গাড়িতে
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আমরা পাকুটিয়াতে চলে আসলাম, পাকুটিয়া জমিদার বাড়িতে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন পাকুটিয়া ইউনিয়ন শাখার ঈদ আনন্দ উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা 2025 ঈদের পরের দিন ৮ ও ৯ জুন 2025 রোজ রবিবার ও সোমবার এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান আরম্ভ হবে। এই সাপেক্ষে আমরা এখন চলে আসলাম এখানে ভিডিও করতে। আসলে আমাদের যিনি আইডল আছে, আমাদের বিএনপির সহ সভাপতি এবং সভাপতি এবং সেক্রেটারি, সভাপতি বিদ্যুৎ উনি আমাদের বিদ্যুৎ সাহেব উনি আমাদেরকে বলেছেন, সহসভাপতি মোনায়েম খান উনি আমাদেরকে বলেছেন, এবং সেক্রেটারি সাহেব, সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী আবু বক্কর সিদ্দিক, ওনার আসলে অক্লান্ত পরিশ্রমে আমাদের এই নেতৃত্ব এবং মোনায়েম খান এবং বিএনপির অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছে সবার বিনিময়ে দেখতে পাচ্ছেন আপনারা এই অনুষ্ঠানটা ঈদের পরের দিন 2 দিন হবে, ৮ ও ৯ তারিখ, ৮ ও ৯ জুন। এখন আমরা দর্শকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো এই এলাকার, তাই না?
জি ভাই, এলাকার।
ভাই এই জায়গায় ঈদের পরের দিন কি অনুষ্ঠান হবে 2 দিন ব্যাপী?
2 দিন ব্যাপী হবে। এখানে জাতীয়তাবাদী বাংলাদেশ দল মানে বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন পাকুটিয়া ইউনিয়ন শাখা উদ্যোগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 2 দিন অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান,
ও আচ্ছা আচ্ছা, সাংস্কৃতিক সন্ধ্যা মানে ঈদ আনন্দ উৎসব হিসাবে।
সাংস্কৃতিক সন্ধ্যা। যাই হোক, ৮ এবং ৯।
আচ্ছা ভাই ধন্যবাদ।
তো আমি বলি শুনেন, এটা হলো আপনার ঈদ আমাদের ইতিপূর্বে অনেকভাবে উদযাপন হয়েছে, কিন্তু এবার হবে একদমই ভিন্ন ধর্মীয়, একদমই ভিন্ন ধর্মীয়, যেটা আমরা আসলে ইতিপূর্বে উপভোগ করতে পারি নাই।
হ্যাঁ বলেন ভাই।
তবে এটা একমাত্র আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দলের পক্ষ থেকে এবং মোনায়েম খান তার পক্ষ থেকে, আর সেখানে আরও জড়িত আছে কাজী আবু বক্কর সিদ্দিকী সাহেব, সংগ্রামী সাধারণ সম্পাদক, আরও যুক্ত আছে আপনার সভাপতি
বিদ্যুৎ
বিদ্যুৎ খান। তো এই পর্যায়ে যাই হোক, যাদের নাম বললাম ওনাদের উদ্যোগে আরও আছে আপনার, যাই হোক আমি বলি এ পর্যায়ে আমি আমাকে একটু
এখন ভাই আমি আপনাকে বলতেছি ভাই শুনেন, এখন একটু আপনারা চলে আসবেন এই যে পাকুটিয়া জমিদার বাড়ি, নাগরপুর থানাধীন পাকুটিয়া ইউনিয়নে।
আমি একটু দেখা,
ভাই একটু আমাদেরকে দেখান, আমরা দেখতে পাচ্ছি এই গেট দিয়ে প্রধান অতিথির আগমন ঘটবে নাগরপুর থানা উপজেলার যে নেতৃবৃন্দ আছে, সভাপতি এবং সেক্রেটারি, সভাপতি সালাম সালাম খান এবং কি সেক্রেটারি হবি, ওনারা আসবেন, এই গেট দিয়ে আসবেন। আসলে ওনাদেরকে বরণ করানোর জন্য এটা আয়োজন, আর মানুষকে উৎসাহ দেওয়ার জন্য। আর ওই দূরে ভাই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, এই স্টেজটায় আসলে মূল মঞ্চ। আসলে অনেক বিরাট আয়োজন করছেন ভাই আপনাদের পাকুটায়। আসলে আমরা এই দীর্ঘ 17 বছর 17 বছর লাঞ্ছনা গঞ্জনার মাঝেও কখনো এরকম পাকুটিয়া মাঠে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা আয়োজন করতে দেখি নাই কখনো।
করবেন না।
কিন্তু আমরা 17 বছর পরে বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে এবং কি পাকুটায় একজন সাংস্কৃতিক পাগল, খেলা পাগল একজন ব্যক্তি আছে, তিনি হলো মোনায়েম খান।
খান।
মোনায়েম খান আসলে পাকুটিয়া মোনায়েম খানের কাছে আমি আবেদন জানাবো, যদি পাকুটিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কখনো বাংলাদেশ সরকারের দায়িত্ব নেয়, অবশ্যই যেন উনি আমাদের পাকুটিয়া ক্লাব।